হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরে আমি যেগুলো রান্না করবো সেটা আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। মাছ ভুনা করবার জন্য মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি, টমেটোটাও আমি ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আরেক পাশে আমি বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করবো, সেই জন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আগে আপনাদের ভাইয়ের অফিস ছিল আমার রুমের পাশের ফ্ল্যাটেই অফিস ছিল। এখন আপনাদের ভাইয়া অফিস নিয়ে যাচ্ছে পাবনাতে, তাই জিনিসপাতিগুলো সব নিচে নামিয়ে নিয়ে যাচ্ছে, পাবনাতে নিয়ে যাবে জিনিসপাতিগুলো। সেই জন্য আপনাদের ভাইয়ের অফিসের জিনিসপাতিগুলো সব গোছানো হয়ে গেছে। এদিকে আমি মাছ ভুনাটাও করে নিয়েছি। অনেক পারাপারি করতেছি, কারণ আপনাদের ভাইকে রান্না করে কিছু খাবার দিয়ে দিব, সেই জন্য দুই চুলায় আমি দুই চুলাতেই বসিয়ে দিয়েছি দুই রকম তরকারি। খুবই পারাপারি করতেছি রান্নাটা আমি, যেন তাড়াতাড়ি রান্নাটা আমি কমপ্লিট করে নিতে পারি। বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্নাটাও আমার কমপ্লিট, এখন আমি নামিয়ে নিব। মুরগির মাংস রান্না করার জন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিব। মাংসটা যত ভালো করে কষিয়ে নেবেন ততটাই খেতে টেস্ট হবে মাংস রান্নাটা। মুরগির মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। সাবিহা তো নতুন স্কুলে ভর্তি হয়েছে, তাই আজকে সাবিহাকে বই দিবে, সেই জন্য সাবিহার বাবা জিনিসপাতি গুছিয়ে অফিসের ছেলেকে পাঠিয়ে দিয়েছে পাবনাতে। সাবিহার বাবা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে পাবনাতে চলে যাবে, সেই জন্য সাবিহার বাবা, আমি, আমার ছেলে সবাই মিলে সাবিহার বই আনতে যাচ্ছি সাবিহার স্কুলে। সাবিহা তো বই আনার জন্য অনেক খুশি যে আমি নতুন বই হাতে পাবো, তারপরে আমি পড়বো। সাবিহার বই আনার জন্য এখন আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। গাড়িতে উঠে গিয়েছি সাবিহার স্কুলে যাওয়ার জন্য। বই পাওয়ার জন্য আমার মেয়ে তার বাবার কোলে বসে আছে। আমার মেয়ে নতুন বই পেয়ে গেছে, তার স্কুলের স্যার তাকে বই তুলে দিল হাতে। তুমি নতুন বই পেয়ে কি খুশি হয়েছো বাবা?
হ্যাঁ।
আমার মেয়ে যে স্কুলে ভর্তি হয়েছে সেই স্কুলের এটা মেন গেট। আমার মেয়ের স্কুলের নাম উপরে লেখা আছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে মুরগির মাংস রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি। রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। মুরগির মাংস রান্নাটার কালারটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। রান্না শেষ করে নেওয়ার পরে সাবিহার বাবা আগে এই সবজিগুলো নিয়ে আসছে। সাবিহার বাবা সব বাজার সদাই করে দিয়ে যাচ্ছে। সাবিহার বাবা নিয়ে আসছে নতুন আলু, পেঁয়াজ, এইখানে বেগুন আর ছিম ছিল, এইখানে ছিল শুটকি দুই রকমের, একটা টাকি মাছের শুটকি আর এটা কি শুটকি আমি নিজেও জানি না। বড়ি নিয়ে আসছে, একটা পাতাকপি নিয়ে আসছে।
কিছু ছোট আলু নতুন নিয়ে আসছে আর কিছু বড় আলু নতুন নিয়ে আসছে। আরও 3টা ফুলকপি নিয়ে আসছে, রসুন ছিল, গাজর ছিল, ও অনেক কিছুই নিয়ে আসছিল বাজারে করে। মুদিখানার দোকান থেকে যেগুলো বলে দিয়েছি সেগুলো নিয়ে আসছে। সাবানের গুঁড়া, ভীম শ্যাম্পু এগুলো নিয়ে আসছে। ছাবের বাবাকে আমি যেগুলো রান্না করে দিচ্ছি ওইখানে গিয়ে খাবে। এখানে টমেটো দিয়ে মাছ ভুনা ছিল, মসুরের ডাল রান্না ছিল, আর ছিল হচ্ছে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না। ছাবের বাবা আসের নামাজ পর জিনিসপাতি গুছিয়ে নিচ্ছে চলে যাওয়ার জন্য। বিদায় জিনিসটা আসলে অনেক খারাপ জিনিস, কাছে ছিল কোনো কিছু বুঝিনি, এখন চলে যাচ্ছে, অনেক খারাপ লাগতেছে। ছাবের বাবা চলে যাওয়ার আগে ছেলে মেয়েকে আদর করতেছে আর বলতেছে তোমার আম্মুকে হাল করো না, ছাবের বাবা এখন চলে যাবে।